আসসালামু আলাইকুম। আজকে ব্লগ চোদ্দোটা একটু ডিপেন্ড হতে যাচ্ছে। একজন লঞ্চ মাস্টারের গল্প নিয়ে সাজানো হয়েছে ব্লগ চোদ্দ। চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে নারায়ণগঞ্জগামী একটি লঞ্চে উঠে পড়লাম আমরা, এবং এই লঞ্চের যিনি মাস্টার রয়েছেন ওনার সাথে মূলত আড্ডা হবে আজকের যাত্রায়। আমাদের ছোট্ট লঞ্চটি ছেড়ে দিল, আর আমরা নদীর অপরূপ সৌন্দর্য আর সূর্য যে নেমে যাচ্ছে এই দৃশ্য উপভোগ করতে করতে আমরা চললাম নদীর পাশ ধরে। আজকে আমাদের অতিথির সাথে কথা বলার পূর্বে চলেন আমরা এই ছোট্ট লঞ্চটি ঘুরে দেখি। এটি হলো হুইলার। এটির মাধ্যমে মাস্টার সাহেব তার লঞ্চের গতি নিয়ন্ত্রণ করে থাকে, অর্থাৎ গতিপথ নিয়ন্ত্রণ করে থাকে। এটা হলো নিচের ডেকের সারি। এখানে খুব সুলভ মূল্যে যাওয়া যায়। আর ভয়া দেখা যাচ্ছে কিছু। সামনে যে স্টেশন মাস্টার বা লঞ্চ মাস্টার রয়েছেন এটা ছিল কেবিন। আমরা দেখতে পাচ্ছি একটি লাইটার জাহাজ সূর্য অস্ত যাওয়ার সময় আসলে নোঙর করা। এটা হলো সেই স্টেশন মাস্টার বা লঞ্চ মাস্টারের যে কর্তৃপক্ষ তাদের যে রুমটা রয়েছে এটা হলো এটা। এটা উপরে ডেকের অবস্থা। এখানে আসলে চেয়ারগুলো পাওয়া যায়। ঠিক উপর থেকে এভাবেই আসলে নিচে নামতে হয় এই লঞ্চটির ভিতরের বা ডেকের পাশে বা চেয়ারগুলোতে বসার জন্য। আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিন রুম, ছোট্ট একটি ইঞ্জিন রয়েছে। এবার চলেন আসলে আমার সেই কাঙ্ক্ষিত যে লঞ্চ মাস্টার রয়েছেন ওনার সাথে কথা বলা যাক।
আচ্ছা, আর আপনার নাম কি?
আমার নাম সিদ্দিকুর রহমান।
আচ্ছা, কত বছর ধরে আসলে এই মাস্টারি পেশার মধ্যে?
আমি এই তো দশ বছর আমার শেষ হয়ে আছে, আর বাকি আছে মনে করেন চার মাস, তা পুরো দশ বছর হবে আর কি।
মানে এটা কি নির্দিষ্ট লাইসেন্স থাকে আপনার?
হ্যাঁ, একটা সার্টিফিকেট সরকার দেয়।
তাই ওটা অনুযায়ী
সার্টিফিকেটটা দিলে পাঁচ বছর পরে আবার রিনিউ করতে পারবেন, আবার পাঁচ বছর আবার রিনিউ হয়ে যায়, তো দুইবার রিনিউ করতে পারবেন। হ্যাঁ, এরপর আর মেয়াদ নাই।
ইয়ে দুইবার
এরপরে হ্যাঁ দুইবার, এরপরে মনে করেন আপনারা সার্টিফিকেট মেয়াদ দিতে পারে আপনার যোগ্যতা হিসাবে। সে এখন যৌবন আছে, এক ফিট আছে, এখন হচ্ছে সব সামনে দিয়া হ্যাঁ দূর থেকে গিয়া দূর থেকে বহুত কিছু দেখতে পারে, তার চোখের আইডিয়া আছে, সে চালানোর আইডিয়া আছে, হ্যাঁ তার যোগ্যতা আছে, এই জন্য সে পাইবে, সে পাইবে।
ফিট আছে, সে তখন সে
আর কত না না যোগ্যতা নাই, সে লঞ্চের আইডিয়া কিছু বুঝে না, তার সেই যোগ্যতা নাই, কে তার বয়স শেষ হয়ে গেছে গা, সে সামনে পালাই চালাতে পারবে না, হ্যাঁ, তাকে দেওয়া হবে না সার্টিফিকেট।
বুঝতে পারছি। আচ্ছা, আপনাদের এরকম ধরেন কয়টা লঞ্চ চলতেছে আসলে?
আমরা এখন তো সতেরোটা লঞ্চ আছে বর্তমানে, নাঙ্গলজিতিয়া চারতলে, হ্যাঁ চারতলে সতেরোটা লঞ্চ আছে।
চাঁদপুর? আগে তো আরো বেশি ছিল।
জি আর না, এখন না, আগে তো তেরোটা চোদ্দোটা ছিল, এখন আবার লঞ্চ লঞ্চ দু তিনটা বাড়ছে, কেমন বড় বড় লঞ্চ আনছে, দোতলা লঞ্চ আনছে, হাইডেক আনছে, এই জন্য লঞ্চ চারটা বাড়ছে। আমাদের এখন বর্তমানে নাঙ্গলজিতিয়া যে চাঁদপুর যাইতে মনে করেন অঙ্গ পৌনে চার ঘন্টা লাগে।
থেকে ধরেন
না যেতে পৌনে চার ঘন্টা লাগে। এর ভিতরে আবার মনে করেন আমরা যে আগে যেই যাত্রী পাইছি, এখন মনে করেন আমরা কি বর্তমানে আমাদের মালিকই আমাদের স্টাফের বেতন দিতে অনেক মনে করেন অনেক টানাটানি পাওয়া যায়।
এখন তো
আবার এই বর্তমানে আমাদের মতলব থানার যাত্রীতে ভাই, আমাদের মতলব থানারই যাত্রী এই আসে যায় যায় আসে। আর চাঁদপুরের লঞ্চে যেটা আছে এখন বড় বড় লঞ্চ আছে, দুটো লঞ্চে এখন বড় লঞ্চে চলে যায়, এখন ছোটো লঞ্চে নারায়ণগঞ্জে যায় না, যায় না, যায় না।
চার
এই জন্য আমরা একটু তরা খেয়ে গেছি গা। যাই কিছু যায় বড় লঞ্চে মনে উঠা মুন্সিগঞ্জে নামিয়া মুন্সিগঞ্জে দিয়ে দিকে যায় চলে যায়, বুঝলেন।
ওখান থেকে এখন চাঁদপুর থেকে আসলে কয়টা ইয়ে ঘাট, কয়টা ঘাট তো
ঘাট এখন চাঁদপুর দিয়ে ঘাট বলে আমরা দেখেন শহরমালি এক ঘাট আগে ধরতাম, এখন ধরি না।
দেওয়া হয়?
এবার কানুদি এক ঘাট ধরি, আমিরাজ ধরি, জয়রাজ ধরি, একলাসপুর ধরি, মোহনপুর ধরি, দশানি ধরি, ষাটনল ধরি, হ্যাঁ গজেরা ধরি, নাঙ্গুঞ্জে যাই।
আর শেষ।
জি না, আমরা মুন্সিগঞ্জ যাই না, আমরা গজেরা ঘাট ধরি ডাইরেক্ট নারায়ণগঞ্জে চলে যাই, নারায়ণগঞ্জে চলে যাই।
আচ্ছা, এটা তো আর মুন্সিগঞ্জে যায় বা গজারি হয়েও আপনার চলে যান। আচ্ছা, এর আসলে ভাড়া কত চাঁদপুর থেকে ইয়ে নারায়ণগঞ্জে ভাড়া?
এখন বর্তমানে আমরা হাইডেকে বেজে নিই, আমরা একশো আশি টাকা ভাড়া নিই, আর কেবিন সিটে বসলে আড়াইশো টাকা নিই।
আচ্ছা, আমিরাবাদ লঞ্চঘাটে রাখবেন, এরপর আবার কি এদিকে আসবেন ওইদিকে চলে যাবেন?
হুম না, এখন আমরা এখানে চাঁদপুরতে বেনে বস পাঁচটা পাঁচের দ্বীপ, যে চাঁদপুরতে পাঁচটা পাঁচের দ্বীপ এলে কুয়াশার দিন আছে, তখন তখন আমরা একটু সামনে গিয়ে আমিরাজ গিয়ে রাখি, আমিরাজ দিয়ে মনে হয় সাইডে চলে যাই। সকাল সাতটায় গিয়ে যাত্রী আসে, হ্যাঁ সাতটা আসে, এই থেকে সাতটাতে একটা বিকাল চারটে তোলাম না চাঁদপুরে লস আছে।
সাতটায়। এই যে আসলে এত বছর ড্রাইভিং করতেছেন, মানে কখনো কি কোনো ডাকাতের খপ্পরে পড়া হয়েছে?
জি চাঁদ বাকিটা কই দেয় না, এই পর্যন্ত আমার বর্ষে যা চালাইছি আমাদের বর্ষে কোনোদিন আমি দুর্ঘটনা হয় নাই, আমার সামনে লঞ্চ পড়ে নাই, পাখিরা পড়ে নাই, আল্লাহ দেখে নেই। এখন যে স্যার আপনারা বলতেছেন ভাড়া সম্বন্ধে নিয়ে, হ্যাঁ স্যার আমাদের নাঙ্গঞ্জি থেকে চাঁদপুরে আসলে এক বেরেল তেল জায়গা এগারোটি এক বেরেল এক বেরেল তেলের দাম হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, এক বেরেল তেলের দাম পঁচিশ হাজার। প্রত্যেকটি গার্ড সমুদ্র সব না চাঁদপুর দেওয়ার লাগে না, চাঁদপুর টিআইডি সুয়েজ আছে এখন নাহলে একশো সত্তর টাকা। আবার প্রত্যেক গাড়ি বিশ টাকা করে দিয়ে যাওয়ার লাগে, এখন দশ টাকা দশ টাকা দশ দুইশো টাকা। আবার মনে হয় নাঙ্গঞ্জ সমুদ্র আছে এখন চাঁদা দেওয়ার লাগে, হ্যাঁ পরে এটা আছে তো ডেলি মনে করেন এক হাজার টাকা আছে গাড়ি আছে, এমন পঁচিশ ছাব্বিশ হাজার টাকা হওয়া যদি কালেকশন করতে পারি তখন হলে তাহলে মালিকের পোষাবে
পোষা অনেক সময় দেখা যায় যে আমরা অনেক ভারী কুয়াশা হয়ে গেলে আসলে আমরা ধরেন রাস্তাঘাট চিনি না, বুঝি না, ওইটা কি
না। না। এখন কি করি আমরা কুয়াশার সময়, এখন বাড়ি কুয়াশার সময় আমরা কি করি, যতক্ষণ আমরা চোখে দেখি তত পর্যন্ত আমরা চালাই যাই। যখন কুয়াশা না দেখি যেখানে লস আছে এখানে টবার করিয়া হ্যাঁ আমরা পাঁচ সেন্টি পরে সেন্টি দিই, সিটি দিই।
সিটিতে
আমরা এই বর্তমানে বিপদ আছি, আমরা এখানে পড়ে রয়েছি। যেমন সামনের লঞ্চ সঙ্গে পায় না, অমুক জায়গায় একটা সিটি দিয়েছে, লসটা আছে, কয় সেটা আছে দেখতেছে, হ্যাঁ সে আবার আমাকে সিটিটা জানাইবো, হ্যাঁ আমরা কোথায় আছেন, কত দূর আছি, এই পর্যন্ত আমরা যাই। যখন থেকে আবার দিয়ে একটু ফসল হয়েছে তখন আমরা চালাই যাই, চলে যাই।
তাহলে আপনারা জাহাজে আসা শুরুটা কিভাবে?
হ্যাঁ ও প্রথম আমরা তো আসছি লস্কর হয়েছি, রুশি ধরছি, আচ্ছা রুশি ধরছি, তারপরে একটু ওস্তাদের তো একটু আয়া সেবা যত্ন নিছি, তারপরে এই যে হোলটা ধরছি, চুকানটা ধরছি, অস্তে আস্তে দেখতাম, তারপরে ওস্তাদ শিখাইছি, শিখার পর তো এরপরে ওস্তাদ মনে করেন এরপরে গেলাম পরীক্ষা দিতে, পরীক্ষা পরীক্ষা দিয়ে এরপর চুকানি এলাম, চুকানি দিয়ে আবার আস্তে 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 মাস্টার এলাম।
এই আস্তে আস্তে এরপর
এখন আমাদের এই লসটা চুকানটা যদি যে না চালাতে পারে সে মাস্টার হইতো না। তখন আপনি কী করবো, লসটা কত দূর গেলে, কত দূর ঘাটটা বেরিয়ে গেলে কয় সেন্ট্রি পরে লসটা টোর করতে হইবো, ব্যাগের দিতে হইবো, রোজ কমাইতে হইব, নাহলে তো ওই চালানি দিকে রোজটা গিয়ে টার্মিনাল গিয়ে বাড়ি গেব, অভিজ্ঞতা আস্তে আস্তে পারবে।
আপনারা ঢাকায় গিয়ে পরীক্ষা দেন নাকি ঢাকায় যে মতিঝিলে যে এর
হ্যাঁ আমরা ঢাকা, ঢাকা মতিঝিল, জি বিয়ের হেড হয়ে আছে, হেখানে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা তো এখান থেকে ইঞ্জিনের কাছে সংকেত পাঠা, তো মানে কিভাবে বুঝে যে এখন সামনে দিতে হইব, এখন পিছনে দিতে হইব? ইঞ্জিন রুমে
এখানে আমাদের হলো টেলিগ্রাফ আছে, টেলিগ্রাফে তখনই পরীক্ষা টেলিগ্রাফে বোঝা টবের বেগার গন, হ্যাঁ সব টেলিগ্রাফে বোঝা যায়।
একসময় কোনো সময় দেখেছি তিনটে ঘন্টা দেয়, চারটা ঘন্টা দেয়।
না ওইটা হলো আপনার, এটা হলো বাংলা, এটা হলো বাংলা যায় না, এটা হলো টেলিগ্রাফ বলে সরাসরি টেলি টেলি মারে, তাহলে টেলিগ্রাফের একটা, এটা হলো মেইন সরকারি রুলে।
বাংলাটা
এই যে গন্টি দেন জি, এক ঘন্টি দিলে টবের, দুই ঘন্টি দিলে রস ষোলো, তিন ঘন্টি দিলে বেগার, আবার এক ঘন্টি দিলে সামনে চালাবে, আর আটটা ফুল করলে তিন চার ঘন্টি চার ঘন্টি পাঁচ ঘন্টি দিলে ফুল চালাই যাইব, এই আর কি। টবের বেগার গন।
খাবার দাবার কি আসলে লঞ্চই হয়?
হ্যাঁ আমরা লঞ্চে খাওয়া দাওয়া করি, লঞ্চে থাকি, লঞ্চে খাওয়া দাওয়া করি।
মানে ছুটিতে কখন যাওয়া হয়?
আমরা যখন লঞ্চ সাতটা তিন দিন বসা পড়ে, বসা বলে মনে করেন আমরা বাঘের লঞ্চ, আমরা আটশো আছি, চারজন যাই, চারজন করে দিই, আবার সিরিয়ালে আবার চারজনে যাইবো, চারজন, এইভাবে সিরিয়াল সিরিয়াল করে যাই।
এই আটজন করে দেওয়া।
আটশো হ্যাঁ।
ওনার গল্প শুনতে শুনতে আসলে আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। পুরো ভিডিওটাই যেহেতু ওনার গল্প নিয়ে, ওনার পুরো ভাষ্যটাই আসলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। প্রতিটা পেশাই মহান, প্রতিটা পেশাই আসলে মানুষের একটা সঠিক দিকে নিয়ে যায়। এই ওনার পেশার প্রতি আমার সম্মান সব সময় রাখছি। আর আজকের জন্য আমাদের ভ্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।